এই পৃথিবীতে ভালো মানুষগুলোর যেন কোনো দামই নেই তারা যতই ভালো কাজ করুক না কেন আমাদের চোখে তারা সবসময় খারাপ আর যাদেরকে আমরা ভুল বুঝি তারাই কিন্তু আমাদের বিপদে আপদে সবসময় পাশে থাকে আসসালাম আলাইকুম আমি আরু সেরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো এখনো অনেকেই জানে যে আমারই টুইন বেবি হয়েছে এই তো কিছুদিন আগেও আমাকে একজন জিজ্ঞাসা করছে যে আপনি একা বাবু নিয়ে এসেছেন কেন আরেকটা কোথায় তখন ভাই আমি সত্যি অবাক হয়ে গিয়েছিলাম যে এতদিন পরে এসেও সবাই জানে আমারই টুইন বেবি মানে মেয়ের আগে নিজের স্কিন নিয়ে এত টেনশন থাকে দেন মানে সারা খুন স্কিন কেয়ার সব বড় টেনশন হচ্ছে মেয়েদের কই আমরা তো এগুলা করি না হ্যাঁ আমরা তো গোসা মাসা করি না কিছু

আজকে হচ্ছে সেই টুইন বেবির বার্থডে আলহামদুলিল্লাহ দেখতে দেখতে তাদের দুই বছর পূর্ণ হয়ে গেল সবাই মাসাল্লা বলে যাবেন তাদের দুই ভাইকে দেখে আজকের এই ভিডিও আমি ক্লিয়ার করে দিচ্ছি এই টুইন বেবি কি আসলেও আমার তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখতে থাকো টুইন বেবি হচ্ছে আমার ছোট খালা শাশুড়ি অতএব তারা দুজন হচ্ছে আমার দেবর আমার একমাত্র কন্যা সন্তান হচ্ছে সামর আর আপনারা এখন আমাকে টুইন বেবির মা বলেই যা যাই হোক আশা করি আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিতে পেরেছি যে টুইন বেবি আমার নয় আজকে তাদের বার্থডে আজকে ছোট করে আমাদের বাড়ির সবাই মিলে আশেপাশে বাচ্চাদেরকে ইনভাইট করেছে তার আনটি যদি পারতো আরো অনেক কিছু করতো ওই যে বললাম ভালো মানুষের এই দুনিয়াতে তেমন কোনো নেই আজকে তিনিও প্রতিষ্ঠিত থাকতেন যদি মানুষ তার না ছোট হাজবেন্ড মানে আঙ্কেল হচ্ছে খুবই সহজ সরল ওনাকে আপনি যেভাবে বলবেন সে সেভাবেই করবে বাইদাবে এটা হচ্ছে আমার ছোট আন্টির একমাত্র বড় ছেলে আর এখন তারা তিন ভাই সবাই আমার বড় দেবর নাচটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলে যাবেন আচ্ছা অনেকেই কমেন্ট করেন যে আমরা কি যৌথ ফ্যামিলির হ্যাঁ গাইস আমরা সবাই হচ্ছে একটা যৌথ ফ্যামিলি সবাই মিলেমিশে একসাথেই থাকি আর আমার কাছে এই ব্যাপারটা খুবই ভালো লাগে কেননা এই জেনারেশনে এসব আশেপাশে খুব কমই দেখা যায় এমন যৌথ ফ্যামিলি আমি যত জায়গায় দেখেছি সবাই আলাদাই থাকে একটু আগে শাকিল ভাইয়া অ্যান্ড